খোদার কসম, মুসলমানদের ড/রে এমন একটা সময় আসবে, মুসলমানদের ড/রে এমন একটা সময় আসবে, মুসলমানদের ড/রে ইহু/দীরা গাছের কোনায় পলাইব। কোন সময় পলাইব? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলছে, নিরাশ হয়ো না, হতাশ হয়ো না, বিজয় তোমারই হবে যদি তুমি মুমিন হতে পারো। মুমিন হইয়া যখন হাত অস্ত্র ছাড়াও ইহুদির সামনে যাবেন, মুমিনের ডরে ইহুদি গাছের কোনাত গিয়া ফলাইব। আমরা ইহুদিরে বিচারে পাইতাম না, লাস্টে গাছে কইব, ও মুসলমান, হে আমার কোনাত ফলাই দিছে, দৈরাই না বাপডা। গাছে কইয়া দিব, গাছে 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 কইব, তোরা কুজ্জা ভাস না, বাটপাটটা আমার পিছনে ফলাই রইছে, দইরা নিয়া জুতা দা বাইরা তোরা দইরা দিরা মুসলমান। আরে মুসলমান বীরের জাত, কথা কন ঠিক না বেঠি? আরে মুসলমানদের জন্য আসমান থেকে ফেরেশতা নামে, কথা কন ঠিক কিনা?